মাত্র দশ মিনিটের মধ্যে দোকানের মতো নরম সফট তুলতুলে রসগোল্লা মিষ্টি বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। সামনে ভাইফোঁটার দিন আসছে, আপনারা ভাই বা দাদাদেরকে যদি এই মিষ্টি বানিয়ে খাওয়াতে পারেন, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়, একটা খেলে মন ভরে না, ভীষণ টেস্টি হয়।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সামনেই ভাইফোঁটা দিন আসছে, দশ মিনিটের মধ্যে বাড়িতে একদম নরম সফট দোকানের মতো গোল গোল রসগোল্লা মিষ্টি বানিয়ে নিতে পারবেন। আমার বন্ধুরা একটাই কমেন্ট করেন যে দিদি ভাই, মিষ্টি ফোটানোর পর যখনই কড়াটা নিচে লাবিয়ে রাখছি মিষ্টিগুলো একদম ছোট হয়ে যাচ্ছে, চুপসে যাচ্ছে। আজ আমি দোকানের মতো পারফেক্ট মিষ্টি বানিয়ে দেখাবো, ছোট্ট ছোট্ট টিপস শেয়ার করব। আপনারা যদি আমার এই ছোট্ট ছোট্ট টিপস শেয়ার করে বাড়িতে মিষ্টি বানান, দোকানের মতো হবে, একটুও বলে চোপসাবে না, খুব সুন্দর গোল গোল হবে। মতো আমি বলে রাখি, এখানে আমি দেড় লিটার দুধ নিয়েছি, একটা কড়ার মধ্যে দিয়ে দেব। আপনারা এই কাজটা উনান বা গ্যাস না জ্বালিয়ে কিন্তু কড়ার মধ্যে ঢেলে দিতে হবে। নয় খাঁটি দুধ নিতে হবে, আর নয় বাজারের যে প্যাকেট দুধ আর কি কিনতে পাওয়া যায়। এই দেখুন, এখানে আমি চার থেকে পাঁচ মিনিট লো টু মিডিয়াম আঁচে দুধটাকে জাল করে নিয়েছি। এখানে আমি ভিনিগার নিয়েছি, ঠিক দু ছিপি দিয়ে দেবো, অর্থাৎ দু চামচ। আপনারা কিন্তু পাতিলেবুর রস দিয়েও এই ছানাটা কাটতে পারেন। তো ভিনিগার আমি এখানে দু চামচ দিলাম, সেম জল দেবো চার চামচ, মানে যেহেতু আমি ছিপি মেজারমেন্ট করে দিচ্ছি তো সেজন্য চার চামচ আমি জল দিয়ে দেবো। মানে দু চামচ ভিনিগারের জন্য চার চামচ জল ব্যবহার করলাম, তিন চামচ, চার চামচ। এবারে এইভাবে অল্প অল্প করে দেব আর এইভাবে নাড়তে থাকবো। এখন এই মুহূর্তে কিন্তু আমি উনানের জালটা একদম পুরো স্টপ করে দিয়েছি। আপনারা যদি গ্যাসে করেন একদম জালটা স্টপ করে দেবেন। এইভাবে অল্প অল্প করে দেবো আর এইভাবে নাড়তে থাকবো। আর দেখবেন নাড়তে নাড়তে এক মিনিটের ভিতর খুব সুন্দর কিন্তু ছানাটা কেটে যাবে।
আস্তে আস্তে
আস্তে কত সুন্দর ছানার শেপটা আস্তে আস্তে চলে আসছে দেখুন। এখনো পর্যন্ত কিন্তু জলটা পরিষ্কার হয়নি, এখনো এইভাবে একটু নেড়ে চেড়ে নেবো। এই দেখুন কত সুন্দর আসছে দেখুন। ছাঁকুনি আর কাপড় নিয়েছি, এই ছাঁকুনির মধ্যে দিয়ে দেব। আর এখানে আমি কালার কাপড় নিয়েছি, আপনারা সাদা কাপড় নেবেন আর কালার কাপড় নিতেই পারেন, তবে সেই কাপড়ে যাতে রং না ওঠে সেদিকটা কিন্তু আপনারা একটু খেয়াল রাখবেন। এইভাবে দিয়ে দেব। সঙ্গে সঙ্গে এইভাবে জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নেবেন, কারণ এটা হচ্ছে ভিনেগার দিয়ে ছানাটা কাটানো আছে, টক ভাব হতে পারে, ধুয়ে নেবেন। এক্সট্রা যে জলটা আছে জলটা কিন্তু ঝরিয়ে নিতে হবে। এখানে কোনো ঘন্টার পর ঘন্টা ঝুলিয়ে রাখার দরকার নেই। কাপড় থেকে এই ছানাটা এই পাত্রের মধ্যে নিয়ে নেব। তিন থেকে চার মিনিটের মতো ভালো করে চিপে চিপে এক্সট্রা যে জলটা ছিল সেটা বার করে নিয়েছি। মিষ্টির রসটা বানিয়ে নেব। এক বাটি চিনি দিয়ে দেব আর পাঁচশো গ্রাম জল দিয়ে দেব।
আরও এক বাটি অ্যাড করব। তো কিভাবে দেব, কেমনভাবে জলটা দেব আপনারা দেখতে থাকবেন। ছানাটা এবার আমি আপনাদের সাথে শেয়ার করব কতটাই নরম সফট হয়েছে। এই দেখুন, ছানা মিষ্টি তৈরি করার জন্য ছানা তৈরি করাটাও কিন্তু মেন কাজ। যদি আপনাদের ছানাটা একটু শক্ত হয় বা দেখবেন এইভাবে করছেন একদম পুরো ডেলা পাকিয়ে আছে, তাহলে কিন্তু মিষ্টির শেপটা ভালোভাবে হবে না। ওই যতক্ষণ ফোটাবেন ততক্ষণ ফুলবে, তারপর চুপসে যাবে। আর আপনারা দেখে বুঝতে পারছেন কত সুন্দর ছানাটা একদম নরম সফট হয়েছে। এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, ঠিক আমি এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। ময়দা নিয়েছি এক চামচ ময়দা দিয়ে দেব। যতটা কর্নফ্লাওয়ার নেবেন ঠিক সেই পরিমাণে ময়দা দিয়ে দেবেন। ভালো করে এবার যেটা করতে হবে, এইভাবে এই যে হাতের এই যে আর কি জায়গাটা দিয়ে এইভাবে দলে নিতে হবে। খুব সুন্দরভাবে কিন্তু দলা যাবে। এখানে আমি দুটো এলাচ ভালো করে থেঁতে নিয়েছি, ফ্লেভার আসার জন্য দিয়ে দেব। এইভাবে বেশিক্ষণ নয়, দু থেকে তিন মিনিট করলেই কিন্তু শেপটা খুব সুন্দর চলে আসবে। আপনারা দেখে বুঝতে পারছেন, এই দেখুন ভালো করেই দেখাচ্ছি। বেশিক্ষণ কিন্তু দলতে হবে না, প্রায় দু মিনিটের মতো, দু থেকে তিন মিনিটের মতো দলে নিয়েছি। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। আর এইভাবে আঠালো আঠালো একটা ভাব চলে আসবে। এই দেখুন, একটা বাটির মধ্যে অল্প করে রস নিয়ে নেব। এখানে আমি এক চামচের হাফ চামচ ময়দা দিয়ে দেব আর হাফ চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এই কাজটা এইভাবে বাটি থেকে বাটি করে এইভাবে গুলে নেবেন। ডাইরেক্ট কিন্তু গরম জলের মধ্যে দিতে যাবে না, দলা পাকিয়ে যেতে পারে। এইভাবে অল্প অল্প করে দিয়ে দেব। এই কাজটা অবশ্যই করবেন, এটাও কিন্তু একটা ছোট্ট টিপস। অল্প করে সর্ষের তেল নিয়েছি, আপনারা সাদা তেলও নিতে পারেন, সাদা তেলটা থাকলে ভালো হয়। তো এই মুহূর্তে আমার হাতের কাছে সর্ষের তেল ছিল বলে নিয়ে নিয়েছি। হাতের মধ্যে এইভাবে দিয়ে দেব। আর ঠিক এখান থেকে যেমনই মিষ্টির সাইজটা করবেন সেরকমভাবে ছোট করে একটু এইভাবে নিয়ে নেবেন, নিয়ে হাতের মধ্যে একটু গোল করে নেবেন। দেখবেন খুব সুন্দরভাবে একটা গোল শেপ চলে আসবে। রসগোল্লা বানাতে যেসব বন্ধুরা নতুন, ঘাবড়াবার কিছু নেই বা চিন্তা করার কিছু নেই, একদম খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবারে একটা পাত্রের মধ্যে এইভাবে রেখে দেবো। আরও একটা দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। ঝটপট আপনারা কিন্তু এই শেপটা বানিয়ে নিতে পারবেন।
বলো,
হাতে লাগাও, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই শিরাটা দেখবেন ঠিক এই রকমভাবে টকবক করে ফুটবে। এবার আমি মিষ্টির শেপগুলো একে একে এই চিনির শিরার মধ্যে দিয়ে দেব।
যখনই আপনারা মিষ্টিটা দেবেন তখনই কিন্তু আঁচটা একদম পুরো হাই করতে হবে, কোনোভাবে লো বা মিডিয়াম করা যাবে না। চাপা দিয়ে দিয়ে একদম পুরো হাই আছে পাঁচ মিনিট জাল করে নেব, আবার দেখা হচ্ছে। এবারে চাপাটা খুলে আপনাদের দেখাবো কেমন হয়েছে। গরম আছে দিদি, এটা সাঁড়াশি দিয়ে, হ্যাঁ সাঁড়াশি দিয়ে ধরাটাই ভালো, যেহেতু ঢাকাটা প্রচণ্ড গরম।
সাবধানে তোলো, সাঁড়াশিতে গরম তো,
ব্যাস এবারে চাপাটা খুলছি, এই দেখুন, ওয়াও দিদি, এ কি কত বড় মিষ্টি হয়েছে বন্ধুরা।
সাবধানে। কত বড় হচ্ছে,
এই দেখুন, এই আর যখনই মিষ্টিগুলো হবে ঠিক এইভাবে একটু করতে হবে। আপনারা মিষ্টিটা দেখে বুঝতে পারছেন যে কত সুন্দর হয়ে গেছে। আমি মাত্র পাঁচ মিনিট কুক করে নিয়েছি, আরও আমি তিন থেকে চার মিনিট কুক করে নেব। আর রসগোল্লার যে রসটা একটু গাঢ় হয়ে গেছে, তো এখানে আমি বলছিলাম যে একটু জল লাগবে, এখানে একদম গরম জল করে নিয়েছি। ঠিক আমি এইভাবে হাফ ডাবু নিয়েছি আর এখানে এক বাটি গরম জল করেছি। দেখুন এই গরম জলটা দেওয়ার কাছে কাজ, যদি ডাইরেক্ট আপনারা এইভাবে ফেলে দেন তাহলে কিন্তু মিষ্টি চুপসে যাবে। তাহলে এইভাবে ভায়ে ভায়ে একদম অল্প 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 করে জলটা দিয়ে দেবেন। দেখুন জলটা কিন্তু খুব সুন্দরভাবে আমি দিয়ে দিচ্ছি, কত সুন্দর হয়েছে শুধু দেখুন। এই দেখুন, আপনারা তো দেখেই বুঝতে পারছেন ভিতরটা এত সুন্দর স্পঞ্জি আর জালি। এই দেখুন আমি এবারে হাত দিয়ে দেখাচ্ছি, গরম আছে এখন তবু একটু দেখাবো। এই দেখুন কতটা জালি হয়েছে শুধু দেখুন। এই দেখুন, এই দেখুন রসে ভরা একদম টইটুম্বুর, দেখেই বুঝতে পারছেন। আরও একটা দেখাচ্ছি, দেখুন গরম প্রচণ্ড। এই দেখুন মিষ্টি হয়েছে, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। এই দেখুন এতটাই নরম সফট হয়েছে, আমি তো কেটে দেখালাম, আপনারা তো দেখলেন ভিতর থেকেই একদম জালি জালি হয়েছে। আর এটা কিন্তু যতই আপনারা ঠান্ডা করুন না কেন একটুও বলে চুপসে যাবে না, যেমনই সেব আছে তেমনই থাকবে। খুব সুন্দরভাবে ঠান্ডা করে নিয়েছি। এবারে দিদি আর আমি একটা একটা করে মিষ্টি নিয়ে নেব। আর কত সুন্দর হয়েছে শুধু দেখুন। তাই আজের হাত দিয়ে খাওয়া হবে। দেখো মিষ্টিটা দেখাও, এই দেখুন কত সুন্দর মিষ্টিটা হয়েছে দেখুন।
বাহ খুব সুন্দর তো, রসে ভরা। বাহ, রসগোল্লা তো হেভি।
নো
খেয়ে চেক করা যাক।
নো নো টেস্ট করো।
হুম,
হুম, একটা মিষ্টি কেটে দেখাবো। এই দেখুন কত সুন্দর মিষ্টিটা হয়েছে শুধু দেখুন। এই দেখুন কত সুন্দর হয়েছে শুধু দেখুন, ভিতর থেকে কতটা জালি জালি কেটেছে। এই দেখুন। তো আপনারা সামনেই যেহেতু ভাইফোঁটার দিন আসছে, বাড়িতে ভাইফোঁটার দিন বলুন আগের দিন বলুন, দশ মিনিটের মধ্যে এই রসগোল্লা বানিয়ে নিতে পারবেন। আমি ছোট্ট ছোট্ট টিপস শেয়ার করেছি। দিদি তোমার এই মিষ্টি বানানোর পদ্ধতিটা কেমন লাগলো বলো?
বলো, খুব সুন্দর হয়েছে মিষ্টি।
হুম, এখানে ঘন্টার পর ঘন্টা ছানা জল ঝরাতে জন্য ঝুলিয়ে রাখতে হবে না বা মিষ্টি ফোটাতে হবে না ঘন্টার পর ঘন্টা।
আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন, আর যদি মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।